Good evening everybody. মানুষের জীবনে ভাঙা গড়া থাকে, ওঠা পড়া থাকে, আমরা এগিয়ে যাই সেই পথে, আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করি প্রতি মুহূর্তে। সবসময় হয়তো পৌঁছানো সম্ভব হয় না যে লক্ষ্য বা যে নির্দিষ্ট পথটা ভগবান আমাদের জন্য, আমাদের যে জন্মে আমরা কর্ম করি সেটা হয়তো তৈরি করে রেখেছেন। আমরা ভালো মন্দ যাই কাজ করে থাকি না কেন, আমাদের কর্মফল ঈশ্বর নেন না। আমরা ভালো কর্ম করলে এটা আমাদের প্রাপ্য, আমরা সেই কর্মফলের অধিকারী হই। যদি অজান্তে অস্ফুটে কোনো খারাপ কর্ম করে থাকি, তার কর্মফল খারাপই হয়। কিন্তু সমাজে থাকতে থাকতে এমন অনেক পরিস্থিতির মুখোমুখি মানুষকে হতে হয় যেটা তার কাম্য ছিল না। পরিস্থিতি মানুষকে বাধ্য করে সেই পরিবেশের মধ্যে নিজেকে আবদ্ধ করে সমস্ত বাধা, সমস্ত খারাপ জিনিস নিয়েই ভুল না করেও স্বীকার করে এগিয়ে যেতে। এতে কোনো খারাপ কিছু নেই, কারণ রবীন্দ্রনাথকেও সমাজ ছেড়ে দেয়নি, তাকে নিয়েও অনেক কথা বলা হয়েছে। তিনি হয়তো যেটা করেননি, হয়তো না তিনি করেননি। জীবন পথে চলতে গিয়ে বাধা আসে, বাধা আসে বলেই বোধহয় কাছের মানুষ আর প্রকৃত মানুষ, সত্যিকারের মানুষ চেনা বোধহয় সম্ভব হয়ে, বোধহয় না সম্ভব হয়ে ওঠে মানুষের পক্ষে। দুঃসময় যে পাশে দাঁড়ায় সেই হলো এগিয়ে আসে, কোনো কিছুর প্রত্যাশা না করে, সেই হলো আসল বন্ধু। পথে চলতে গিয়ে মানুষ হোঁচট খায়, আবার উঠেও দাঁড়ায়। পরিস্থিতি হয়তো অনেক সময় নিয়ন্ত্রণের মধ্যে থাকে না। কর্ম করতে গিয়ে, নিষ্ঠা সহকারে কর্ম করতে গিয়ে সমস্ত প্রতিকূলতা হয়তো একজোট হয়ে তার বিরুদ্ধে দানা বাঁধে, কিন্তু তবু মানুষকে চলতে হয়। এ পথে চলতে গিয়ে বাধা আসে, বিপত্তি আসে, ভয়ানক প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে অতিক্রম করতে হয় কিছু পথ যা অত্যন্ত অবর্ণনীয়, অসহনীয় হয়ে দাঁড়ায় তার পক্ষে। তবুও বলা যে পথ তো থেমে থাকে না, কর্ম করতে হয়, চলতে হয় সেই পথে যে পথটা ভগবান তার জন্য নির্দিষ্ট রেখেছেন। তবে একটা কথা মানা, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্ম করতে হয়। বাধা বিপত্তি সমস্ত চরম লেভেলে এলেও কর্মনিষ্ঠা থেকে যেন কখনো বিচ্যুত না হই বা মানুষ কখনো বিচ্যুত না হয়, এই প্রার্থনা ভগবানের কাছে তারা করে। আর একটা কথা গীতাতে আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতা ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যতই পরিস্থিতি খারাপ হোক, আজ না হোক কাল পরিস্থিতি নিশ্চয়ই বদলাবে, সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে নিশ্চয়ই পৌঁছবে, হয়তো পাঁচ বছর বাদে, হয়তো সাত বছর বাদে, কিন্তু পৌঁছবে। নিষ্ঠার ফল ভগবান তাকে নিশ্চয়ই দেবে। আর এটা কলিযুগ, অধর্ম সমস্ত ধর্মকে গ্রাস করে, ন্যায়ের ওপর অন্যায়ের বিচা বিজয় হয়। কিন্তু সময় বা আমরা ভুলে যাই যে এটা ভেবেও আশ্বস্ত হয় মাঝে মাঝে মানুষ হয় যে কলিযুগ তো সবচেয়ে অধর্মের যুগ, ঈশ্বর মাটিতে নেমে আসবেন না সত্যযুগের মতো, সত্য ত্রেতা দ্বাপর কলি, আবার পৃথিবী ধ্বংস হবে, নতুন করে শুরু হবে, হয়তো কয়েক লক্ষ বছর, কয়েক কোটি বছর পরে, কিন্তু আলো রেখা তিনি দেখাবেন। এই কথার মধ্যে দিয়ে গীতায় তিনি বলেছেন যে আমি অবতীর্ণ হব এই অধর্ম, এই কলিযুগে যারা একমাত্র সাত্ত্বিক ধার্মিক তারাই পৃথিবীতে থাকবেন, আর অধর্মকে ধ্বংস করতে, ধর্মকে প্রতিষ্ঠা করতে আমি যুগে যুগে অবতীর্ণ হব। সেইটাই একমাত্র ভরসা।
সেটাই একমাত্র আশা। কর্ম করতে হয়, কর্মের মধ্যে দিয়ে জয় আসে, হয়তো দশ বছর, হয়তো পনেরো বছর, কিন্তু আসে। কৃষ্ণই বলেছেন, শ্রীকৃষ্ণই বলেছেন গীতাতে যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনামা বিনাশায় চ দুষ্কৃতা ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ আমাদের কর্ম করতে হবে, করে যেতে হবে। কর্মের নিষ্ঠা থেকে নিজেকে হাত গুটিয়ে নিলে চলবে না। নিষ্ঠা সহকারে জীবনভোর কর্ম করতে হবে। কর্মই মানুষকে আগামী পৃথিবীতে বাঁচিয়ে রাখবে। কর্মই ঈশ্বরের করুণা লাভের প্রধান মাধ্যম। কর্মই হলো শ্রেষ্ঠ ভক্তি, আর কর্মই হলো মানুষের নিষ্ঠা। এই নিষ্ঠাকে জীবনভর প্রতি মুহূর্তে সততার সঙ্গে তার লক্ষ্য থেকে না সরে কর্ম করে যেতে হবে। তা আমরা মাঝে মাঝে বিভ্রান্ত হই, পরিস্থিতি আমাদের বাধ্য করে, তখন মনে হয় কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারি না, কিন্তু আবার তার পর মুহূর্তেই ঠান্ডা মাথায় আমরা ভাবি যে সত্যি হয়তো এটা প্রাপ্য ছিল, যেটার সাহায্যে বোঝা গেল যে কোন জিনিসটা সত্যি কোন জিনিসটা সত্যি নয়। পরমুহূর্তেই আবার এটা মনে হয় আশ্বস্ত জায়গায় কৃষ্ণেরই বাণী, গীতার সেই বাণী যে ভগবান বলেছেন যে কর্ম করো, ফললাভের আশা করো না, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। কর্ম করা উচিত, নিষ্কাম কর্ম বা নিষ্ঠা ছাড়া কর্মের কোনো এখানে জায়গা নেই। কর্ম করতে গিয়ে বাধা আসে, কর্ম করতে গিয়েই প্রতিকূলতা আসে। নিষ্ঠা সহকারে কর্ম করে শ্রীকৃষ্ণের সেই বাণীকে মনে রেখে মনকে আশ্বস্ত করা ছাড়া আর কোনো শ্রেষ্ঠ কর্ম বোধহয় নেই। কর্ম করতে হয়, কর্ম করতে এসেছি, কর্ম করে মানুষ, সেই কর্মের আজ না হোক কাল নিশ্চয়ই তার ফল আসবে বলে আমি বিশ্বাস করি। এইভাবেই চলতে থাকুক জীবন, এইভাবেই পরিধির বিস্তারতা হোক, এইভাবেই পৃথিবীর প্রত্যেকটি মলিনতা, প্রত্যেকটি মনের মলিনতা জঞ্জাল যেন দূরে সরে দিয়ে কৃষ্ণ আবার সেই নতুন করে সত্যযুগের সত্যনিষ্ঠ মানুষগুলোকে যেন এই পৃথিবী যেন মনুষ্য বসবাসের উপযুক্ত হয়ে উঠুক, সুন্দর ভাষা সুন্দর ব্যবহারের মধ্যে দিয়ে তিনি যেন বিশ্বময় সমস্ত কিছু সুন্দরতা সৃষ্টি করেন, অসুন্দরকে দূরে সরিয়ে, অধর্মকে অন্যায়কে ধ্বংস করে ধর্ম এবং ন্যায়ের পথ প্রতিষ্ঠা করেন, এই প্রার্থনা তার কাছে থাকবে।